স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ কথা যেটা পুরো বাংলাদেশটাকে নাড়িয়ে দিয়েছে, কারণ উনি আওয়ামী লীগকে নির্ভয় দিয়ে কথা বলতেছেন, অভয় দিয়ে কথা বলতেছেন, যেটা পুরো শহীদ, যদি এখন আবার আওয়ামী লীগ ফিরে রাজনীতিতে ফিরে আসে তাহলে পুরো শহীদের সাথে, পুরো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে।
আসলে আমাদের উপদেষ্টা প্যানেলটা কিভাবে তৈরি হয় সেটাই আমার একটা প্রশ্ন। কারণ উপদেষ্টা প্যানেল যেটা তৈরি হয়েছে সেটা তো আমাদের থেকে, আমার ব্যক্তিগত প্রশ্ন থেকে মনে হচ্ছে যে দুই তিনজন আমাদের আহ মানে তিন থেকে চারজন মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আমার থেকে যে ওরা বর্তমান উপদেষ্টা প্যানেলের যোগ্য না।
কয়েকজন দর্শককে যুক্ত করেছি, তাদের কাছ থেকে কিছু প্রশ্ন আপনাদের কাছে আবারও আসছি। ইয়াসিন আলম।
আমি সিঙ্গাপুর থেকে বলছি। আহ আমি দর্শকের কাছে, বিশেষ করে জিল্লুর রহমান স্যারের কাছে আমার প্রশ্নটা যে বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি কলাপস হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সরকারি কর্মকর্তারা এবং সমস্ত কিছু কলাপস হয়েছে, এই মুহূর্তে এমন কিছু ব্যক্তি দরকার যারা নাকি ইনিশিয়েটিভ কিছু পদক্ষেপ নিতে পারবে এই পরিবর্তনের জন্য। যেমন আমরা দেখতেছি দুর্নীতি দমন কমিশনে এখনো কোনো কোনো কিছুই হচ্ছে না, এরা এরা দুর্নীতি দমন কমিশনের কোনো প্র্যাকটিক্যাল ওয়ার্ক আমরা দেখছি না, এবং সেনাবাহিনীর কোনো অপারেশন ক্লিন হার্টের মতো একটা ক্লিন, আমার পুরো দেশটাকে ফিল্টার করতে হবে, এরকম কোনো পদক্ষেপ নেওয়া উচিত কিনা আহ জিল্লুর রহমান স্যারের কাছে আমার প্রশ্ন।
জনাব Nazim Ahmed বলুন।
Thank you.
আহ আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি যুক্তরাজ্য থেকে বলছি। ধন্যবাদ। আহ, আমি জিল্লুর স্যারের সবগুলা বক্তব্য আসলে শুনি, চেষ্টা করি শোনার। তো স্যারকে একটা উদ্দেশ্য করে কথা, আমাদের এই দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে তো তো শহীদের মধ্য দিয়ে এই যে বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেখানে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ কথা যেটা পুরো বাংলাদেশটাকে নাড়িয়ে দিয়েছে, কারণ উনি আওয়ামী লীগকে নির্ভয় দিয়ে কথা বলতেছেন, অভয় দিয়ে কথা বলতেছেন, যেটা পুরো শহীদ, যদি এখন আবার আওয়ামী লীগ ফিরে রাজনীতিতে ফিরে আসে তাহলে পুরো শহীদের সাথে, পুরো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। তো আমি জানি না জিল্লুর রহমান স্যার একমত বলেছেন ওনার সাথে, কিন্তু উনি কোন যুক্তিতে বলেছেন বা এটা কতটুকু যৌক্তিক যে স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম একটা সময়ে আওয়ামী লীগকে অভয় দেয় এবং আবার পুনরায় রাজনীতিতে ফিরে আসার জন্য বলে। এটা যদি ফিরে আসে তাহলে পুরো বাংলাদেশের মানুষের সাথে এবং শহীদদের সাথে, রক্তের সাথে বেইমানি হবে এমন করি। ধন্যবাদ saifur sagar ভাই।
মোহাম্মদ ইসমাইল বলুন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মালদ্বীপ থেকে বলছি যে বর্তমান আমরা তো শহীদদের রক্তের বিনিময়ে নতুন bangladesh পাইছি।
হুম
এখন যে স্বরাষ্ট্র মন্ত্রী, বর্তমান উপদেষ্টা মন্ত্রী যিনি এই কথাগুলো বলতেছে, এগুলোর দ্বারা তো আমরা মানে অনেক হতাশ হতাশার ভিতরে পড়ে যাই।
হুম
আর বর্তমানে তারপরে যে সমস্ত দুর্নীতি, দুর্নীতিবাজদের ভিতরে, দুর্নীতিবাজদের জন্য এখনো কোনো আহ
জি, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
পদক্ষেপ নেওয়া হয়নি।
জনাব এমডি রাজীব বলুন, কোথা থেকে বলছেন?
তারপরে।
জি জি, একই প্রশ্ন আপনারা রিপিট করেন না, তার সময় ইয়ে হবে। এমডি রাজীব শুনতে পাচ্ছেন?
আহ, আজহার ইসলাম তালুকদার বলুন, কোথায় বলছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dhaka থেকে বলছিলাম। আহ, প্রথমেই বলতে চাচ্ছি যে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে উপস্থিত হয়েছি। যে মুহূর্তে যে দীর্ঘ পনেরোটি বছর অত্যাচার, নির্যাতন, গুম, গুম হত্যা ইত্যাদি মোকাবেলা করেছে রাজনৈতিক দল, আর সর্বশেষে ছাত্র সমাজ তার সাথে বিভিন্ন পেশাজীবী দল যুক্ত হয়ে একটা বিজয় অর্জন করেছে, একটা স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতা নিয়ে আজকে দেশে বাইরে যেভাবে ষড়যন্ত্র চলছে, আজকে আপনার Face The People থেকে একটা পোস্ট আছে কিভাবে ষড়যন্ত্র চলছে, তার কে এজেন্ডা নেওয়া হচ্ছে। সেই মুহূর্তে ঘরের শত্রু বিভীষণ, এটা চিন্তা করা যায় না যে আজকে আহ, যেখানে যে দলটা দ্বারা এটা হয়েছে, বিশেষত আয়না ঘর আবিষ্কারের পরে যে এমন ভাবে যে আয়না ঘরে মানুষকে কঙ্কাল বানানো হয়েছে, আজকে একজন ব্রিগেডিয়ার জেনারেলকে যেভাবে অত্যাচার করে তাকে জীবনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, একজন ব্যারিস্টারকে যেভাবে ধ্বংস করা হয়েছে, বা অসংখ্য দৃষ্টান্ত আজকে সেখানে ভিড় করছে মানুষ, আর তার সেই দলটাকে ব্যান করার জন্য দাবি উঠছে, আর সেখানে তাকে পুনর্বাসন করার যে আয়োজন, এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা জাতির কাছে অত্যন্ত ইয়ে, এবং এটা যারা এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে জাতি তাদেরকে প্রত্যাখ্যান করছে এবং তাদেরকে পদত্যাগ করে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা উচিত, এটা আমি মনে করি। আর আর
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এমডি রাজীব বলুন,
আসসালামু আলাইকুম সাগর ভাই, আর যারা এখানে বিজ্ঞ আলোচক আছেন তাদের কাছে আমার প্রশ্ন হলো জিল্লু স্যারের কাছে প্রশ্ন হলো, জি আমার প্রশ্ন হলো জিল্লু স্যারের কাছে যে যে জায়গায় এক হাজারের উপরে ছাত্র জনতা মৃত্যুবরণ করছে, ওই জায়গায় বিচার মানে না করে স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে আহ, ওই দলকে মানে বাংলাদেশে ফিরে রাজনীতি করার জন্য আহ্বান জানায়?
একটু লাউডলি বলুন, জোরে বলুন।
এটা আবার জিল্লু স্যারে দেখলাম উনি ওইটার লাগে সহমত পোষণ করছে। আমার কথা হলো, এখন আজকে এই সরকারের আহ চার দিন পাঁচ দিন মেয়াদ, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করলো না, যারা খুনি, খুনি হাসিনা বা খুনি হাসিনার দোসর যারা, তাদেরকে গ্রেপ্তার না করে কিভাবে উনি আহ মানে রাজনীতি করতে স্বাগত জানায়? এটাই আমার প্রশ্ন ছিল জিল্লু স্যারের।
জি, আহ, সোহাগ, জনাব সোহাগ বলুন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রথমত সাগর ভাইকে ধন্যবাদ জানাই যে এরকম একটা অনুষ্ঠান সবসময় আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার একটা কোশ্চেন, আমার কোশ্চেনটা হচ্ছে যে আমাদের বর্তমান যে উপদেষ্টা প্যানেল, এই উপদেষ্টা প্যানেলের সম্পর্কে আমার অজানা। আসলে আমাদের উপদেষ্টা প্যানেলটা কিভাবে তৈরি হয় সেটাই আমার একটা প্রশ্ন। কারণ উপদেষ্টা প্যানেল যেটা তৈরি হয়েছে সেটা তো আমাদের থেকে, আমার ব্যক্তিগত প্রশ্ন থেকে মনে হচ্ছে যে দুই তিনজন আমাদের আহ মানে তিন থেকে চারজন মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আমার থেকে যে ওরা বর্তমান উপদেষ্টা প্যানেলের যোগ্য না, এতটুকুই মনে হচ্ছে, বাট আমি নামগুলো মেনশন করতেছি না। এটাই আমার প্রশ্ন, উপদেষ্টা প্যানেলটা কিভাবে তৈরি হয়?
জি, আপনাকে ধন্যবাদ। জনাব শাহ আলম বলুন, কোথায় বলছেন? আরেকজনের প্রশ্ন নিয়ে আজকে শেষ করবো। প্রিয় দর্শক, শেয়ার করবেন অনুষ্ঠানটাকে, আমরা গুরুত্বপূর্ণ কথা বলছি, আহ, আপনাদের শেয়ার করলে অন্যরা দেখতে পাবে। জনাব শাহ আলম কোথা থেকে বলছেন বলুন।
সালাম আলাইকুম।
আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলছি।
হুম
আমার প্রশ্ন হইল জিল্লু স্যারের কাছে,
হুম
উনি বারবার বলতেন খুশি লোকের কথা, তো এখন ব্রিগেডিয়ার সাহেব যে বক্তব্য দিছে, আমরা কি ভাবতে পারি যে উনি খুশি লোকের মতো কিছু একটা আচরণ করতেছে? ধন্যবাদ।
জি, আহ জনাব আহমেদ মুসা, শুনতে পাচ্ছেন আপনি? আহমেদ মুসা, শেষ প্রশ্ন প্রিয় দর্শক, আজকে এরপর আমরা আর কোনো প্রশ্ন নিচ্ছি না। তবে ইউটিউবে যারা দেখছেন এই মুহূর্তে, ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের যে অপশনটি রয়েছে সেটি হলো সুপার চ্যাট। সুপার চ্যাট অপশনে গিয়ে আপনারা আপনাদের লেখা লিখতে পারেন এবং যারা সাবস্ক্রাইবার বিশেষ করে মেম্বারশিপ নেননি তারা অবশ্যই আমাদের ইউটিউবের মেম্বারশিপ নেবেন, সেখানে আপনারা লিখলে পরে আমাদের কাছে আসবে সেটি। ধন্যবাদ। আমি জনাব আহ আরেকজন যুক্ত হয়েছিলেন, তাকে আর পাচ্ছি না। ঠিক আছে জনাব শাহ আলম, ধন্যবাদ আপনাকে। আমি চলে যাই জনাব মেজর সৈয়দ সিদ্দিক। অনেকের কথা শুনলেন, সব মন্তব্যের পর আপনার এই অধ্যায়ে অনেক। আচ্ছা, সাইফুল ইসলাম নামক একজন এখনো রয়ে গেছেন, আমি সরি, আপনি কি আছেন সাইফুল ইসলাম?
জি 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 আছি আছি জি জি।
হ্যাঁ, ক্যামেরা অন করতে হবে, ক্যামেরা অন করতে হবে, আর না অন না করতে আমি দেখতে পাচ্ছি না। আপনি প্রশ্ন করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ?
না, দেখতে পাচ্ছি না, বলুন আপনি। আপনি ক্যামেরাটা অন করতে হবে, আপনি ক্যামেরাটা অন করুন।
হ্যাঁ হ্যাঁ। ও, তো আমি তো হ্যাঁ এখন আচ্ছা জি, সাগর ভাই, সাগর ভাই আপনাকে আহ, ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, বলুন বলুন।
আহ তারপরে আমাদের আলোচক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুব শর্টকাটে বলবো। তো বিষয়টা হলো যে আমরা বর্তমানে যে অবস্থার মধ্যে আছি bangladesh নিয়ে, আমাদের সোনার bangladesh নিয়ে আছি আমরা।
হুম।
আমরা আহ একাত্তরে একবার দেশ স্বাধীন হয়েছে, পরবর্তীতে আমরা এত বছর পর আবার নতুন করে ছাত্র জনতার দিয়ে আমরা দেশটা একটা বিশেষ করে অব্যবস্থার থেকে আমরা স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি। আমার আমার কাছে এই যে এই যে আন্দোলনটা যেটা হয়ে গেছে, এই আন্দোলনে সকলের সম্পৃক্ত ছিল, বিশেষ করে আপনারা যারা আছেন, আপনি, তারপরে পিনাকি দা, ইলিয়াস, তারপরে আপনার কনক ভাই, তারপরে আপনার মনির ভাই, শাহেদ ভাই এবং হাসিনা আপা, এরা এরা এনারা যারা আছেন এনারা অত্যন্ত ভূমিকা পালন করছেন, এটা bangladesh এর সবাই জানে আর কি। তা আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হলো যে আমাদের দেশ নিয়ে যে প্রপাগান্ডটা করতেছে বাই this time, যে আপনি দেখেন যে হিন্দুদের নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে, এইটা নিয়ে আমার মনে হয় আমি ইন্ডিয়ার কিছু চ্যানেলের সঙ্গে আমি সম্পৃক্ত, যেমন আপনার সঙ্গে সম্পৃক্ত ওরকম ওনাদের সঙ্গে। তা আমার মনে হয় যে আপনারা ইন্ডিয়া আমাদের ভারতের কিছু দর্শককে, যেমন আমাদেরকে আপনি নিচ্ছেন, এরকম কিছু দর্শককে আপনারা অ্যাড করলে তাহলে ওনারা ওনাদের ওনারাও যদি জানতে পারে, যে দেখতে পারবেন যে আমাদের দেশের যে এই প্রপাগান্ডটা, এইটা এটা ওই ওই দেশের মাস পিপুলের কাছে ছড়িয়ে দিতে হবে যে এটা একটা প্রপাগান্ড। বিশেষ করে পশ্চিমবঙ্গের এবং আসামের যে
না, কেন ওদের কাছে দায়িত্ব নিয়ে ওদের কাছে জানান দিতে হবে, মানে কেন, কি প্রয়োজন আছে?
আমি এটা বুঝতে পারছি না। মানে ওদের কাছে আপনাকে আপনি কি করছেন, আপনার হাজিরা দিতে হবে, এটা এই মেন্টালিটিও বা কেন, আমি এটাও জানি না। যাই হোক, কারণ ওখানেও তো অনেক নির্যাতন হয় মুসলমানদের প্রতি, জবাবদিহি করে ওই দেশের, ওই দেশের সরকার কি অধিকারী হয়?
ভাবে করতে পারলে আপনারা যদি চেষ্টা করেন তাহলে হয়ে যাবে। আমি এইটুকু বলবো।
মুসলিমরা যে ওখানে নির্যাতিত হয় আমাদের কাছে জবাবদিহি করে? এই হিন্দু মুসলিম এই কার্ড বন্ধ করতে হবে সবাইকে, প্লিজ।